আসসালামু আলাইকুম। বাংলাদেশ রেলওয়েতে চারটি পদে 338 জন লোক নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন। তো আমি আজকে আপনাকে দেখাবো বাংলাদেশ রেলওয়ের সম্পূর্ণ সার্কুলারটা, অর্থাৎ কীভাবে আবেদন করবেন, আবেদনের প্রক্রিয়া কী, শিক্ষাগত যোগ্যতা কী, পদ কয়টি, পদসংখ্যা কয়জন, কোন লিঙ্কে আবেদন করতে হবে, কয় তারিখ থেকে শুরু এবং আবেদন কয় তারিখ থেকে শেষ। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। এখানে দেখতে পাচ্ছেন আমি সর্বপ্রথম গুগল ক্রোম ব্রাউজার আসলাম। ক্রোম ব্রাউজার আসার পর এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। এখানে আমি একটু নিচে স্ক্রল করলে এখানে আমি সম্পূর্ণ ডিটেলস দেখতে পারবো। এখানে এখন দেখাচ্ছে বাংলাদেশ রেলওয়ে পদের সংখ্যা 338 জন, বয়স সীমা 18 থেকে 30, শিক্ষাগত যোগ্যতা অষ্টম এসএসসি, এইচএসসি, স্নাতক পাস, চাকরির ধরন সরকারি, আবেদন শুরু 1 জুলাই 2024, আবেদন শেষ 8 আগস্ট 2024। আবেদনের ঠিকানা, এই যে আবেদনের ঠিকানা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূল আবেদন লিঙ্ক। আপনারা এখানে ক্লিক করে চাইলে আবেদন করতে পারেন বা এটা লিখে আপনারা ইন্টারফেস করলে এখানে আপনারা আবেদন করতে পারবেন এবং ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন। পদগুলো আমরা একটু দেখে আসি। পদ হচ্ছে পদের নাম ট্রেন এক্সামিনার, এটা হচ্ছে পদসংখ্যা 45 জন, অর্থাৎ এটার জন্য নিবে আপনার 45 জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমান ডিগ্রি, অর্থাৎ আপনার স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। মাসিক বেতন এখানে উল্লেখ করছে, আপনি দেখতে পাচ্ছেন 11,300 থেকে 27,300 টাকা। আরেকটা হচ্ছে পদের নাম ট্রেন কন্ট্রোলার, পদসংখ্যা 27 জন, এই পদে নিচ্ছে 27 জন। শিক্ষাগত যোগ্যতা এবং মাসিক বেতন দিয়ে দিয়েছে, আপনারা পড়ে নেবেন। পদের নাম ট্রাফিক অ্যাপ্রেন্টিস, পদসংখ্যা 18 জন, শিক্ষাগত যোগ্যতা সেম স্নাতক, মাসিক বেতন 10,200 থেকে 24,800 টাকা। আরেকটা পদের নাম হচ্ছে ট্রেড অ্যাপ্রেন্টিস, এটা নিচ্ছে 248 জন, অর্থাৎ সর্বোচ্চ পদে নিচ্ছে, এখানে সর্বোচ্চ লোক বেশি নিচ্ছে এই পদে। এবং এটা শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। মাসিক বেতন দিয়ে দিচ্ছে, আপনারা দেখবেন। এটা হচ্ছে আবেদনের লিঙ্ক, আপনারা দেখতে পাচ্ছেন। আবেদন শুরু 1 জুলাই 2024 সকাল 10টা থেকে, আবেদন শেষ 8 আগস্ট 2024 বিকেল 5টা থেকে। এবং আমরা আরেকটু নিচে গেলে এখানে সম্পূর্ণ সার্কুলার দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন সবকিছু দেওয়া আছে, আপনারা সার্কুলারটা পড়ে নেবেন, পড়ে নিলে আপনারা বুঝতে পারবেন। এখানে দেওয়া আছে যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, অর্থাৎ এখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, কোনো জেলা নির্দিষ্ট নাই। এরপরে এখানে ছবির সাইজ দিয়ে দেওয়া হয়েছে, স্বাক্ষরের সাইজ দিয়ে দেওয়া হয়েছে এবং পেমেন্ট কীভাবে করবেন পেমেন্টের নির্দেশনা দিয়ে দেওয়া হয়েছে। অবশ্য পেমেন্টটা হবে আপনার টেলিটক সিম লাগবে, পেমেন্ট করতে হলে টেলিটক সিম লাগবে।
তো সম্পূর্ণ ডিটেলস এখানে দিয়ে দিচ্ছে, আপনারা সার্কুলারটা পড়লে বুঝতে পারবেন। আর যদি কোনো কিছুতে বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন। তো এই আজকের মূল ভিডিও, আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।